আসসালামু আলাইকুম। কত বছর পরে এরকম দৃশ্য দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝখানে মেঠো পথ, দুই সাইডে ধান ক্ষেত আর সারি সারি মাঠের পর মাঠ ধান ক্ষেত। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার গ্রামীণ এলাকা। এখানেই কত সুন্দর সুন্দর গ্রাম বা ছবির মতো আঁকা আমাদের এই দেশটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়া। এই পাশে সবুজ, এই পাশে সবুজ, যেদিকে তাকাই সেদিকেই সবুজ। কোনো চিল্লাপাল্লা নেই, কোনো হুড়োহুড়ি নেই, পুরো নিস্তব্ধ শান্তির একটা জায়গা। এখানে আমি আসি মাঝে মধ্যেই। আহ, কত সুন্দর দেখতে পাচ্ছেন ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর এই যে মেঠো পথ, আর দূরে দূরে কিছু বাড়ি। মাশাআল্লাহ, ধান ক্ষেতের মাঝখান দিয়ে যেতে খুবই ভাল লাগে। দেখুন কত সুন্দর এরিয়া। আমি কিন্তু প্রচুর পরিমাণে গ্রাম ঘুরি। আমার এলাকাটা এত সুন্দর যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ধন্যবাদ সবাইকে।